Hello everyone, welcome to the A N Journal Store. আজকে কিন্তু তোমাদের সাথে অনেক নতুন নতুন প্রোডাক্টসের ডিটেলস শেয়ার করব, আর অবশ্যই সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। ভিডিও শেষে কিন্তু অনেক ইনফরমেশন তোমাদেরকে দেওয়া আছে। আর আজকে শুরু করছি স্যানিরো ক্যারেক্টারের স্টিকার প্যাক দিয়ে। এই স্টিকার প্যাকগুলোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ একটা স্কেল, চার পাতা স্টিকার প্রিকাট করা, একটা কিচেন উইথ কি প্লেট, আর সাথে একটা প্রত্যেকটা ক্যারেক্টারের একটা করে কার্টুন পেপার থাকছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্সটি ফাইভ টাকা। আর আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে অনেক রিজনেবল প্রাইসে। এইটাও কিন্তু সিক্সটি ফাইভ টাকা একটা স্টিকার প্যাক, যেটার মধ্যে বিশ পিস থাকছে। আর স্যানিরো ক্যারেক্টারের আরও একটা স্পেশাল অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে এটা। এই নোটবুকটা কিন্তু নর্মাল নোটবুক না, এই নোটবুকের যে উপরে কভারটা ওইটা কিন্তু কোনো পেপারের রিলেটেড কভার না, এটা হচ্ছে গিয়ে একটা পিভিসির কভার, যেটা হাতে ধরলে কিন্তু অনেক সুন্দর একটা ফিল পাওয়া যায়। আর এটার সাথে পেয়ে যাচ্ছে তোমরা একটা কিউট কিচেন, আর হচ্ছে গিয়ে একটা ম্যাগনেটিক লকার, যেটা বলতে পারো, কারণ এটার ভিতরে হচ্ছে ম্যাগনেট থাকছে আর একটা সুন্দর মতো লক হয়ে যাচ্ছে, ভিতরে লাইন করা পেজেস থাকছে। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবে। আমাদের ইনবক্স করা ওয়েগুলো তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের সাথে তোমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে এবং ওয়েগুলো তোমাদেরকে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবে। এরপর থাকছে চল্লিশ টাকার স্টিকার প্যাক, অনলি চল্লিশ টাকায় কিন্তু তোমাদের তোমরা আমাদের কাছে এই স্টিকার প্যাক পাচ্ছ। আর এগুলো কিন্তু চারটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে এইটি টাকার একটা কম্বো সেট। এই এইটি টাকার কম্বো সেটে পেয়ে যাচ্ছ তোমরা তিন প্যাক স্টিকার প্যাক। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা স্টিকার বুক, যেটা হচ্ছে গিয়ে পেপারের বাট প্রিকাট করা। আর এগুলোর প্রাইসও হচ্ছে অনেক রিজনেবল। এখানে অনেকগুলো করে স্টিকার থাকছে। আর এটার প্রাইস হচ্ছে অনলি একশো তিরিশ টাকা। ভিতরে তোমরা চব্বিশটা করে পেজেস পেয়ে যাচ্ছ। আর এগুলো অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে স্যানারের আরও একটা নোটবুক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের বাজেট একটু চিপ, একশো দশ টাকায় পেয়ে যাচ্ছ এই নোটবুকগুলো। এগুলোর সাথে কিন্তু একটা করে কিচেন অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ক্যারেক্টারের কিন্তু নোটবুকগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে স্টিকার নোটবুক। স্টিকার নোটবুকগুলো পেয়ে যাচ্ছ অনলি সিক্সটি টাকায়। এটা কিন্তু নন প্রিকাট করা বাট কোয়ালিটিফুল প্রিন্টের সাথে পেয়ে যাচ্ছ। আর এই নোটবুকগুলোর প্রাইস কিন্তু অনেক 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 রিজনেবল পেয়ে যাচ্ছ অনলি সিক্সটি টাকা। আর এটার কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো দেখতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। এটা হচ্ছে kawaii mini notebook. Kawaii mini নোটবুকগুলো কিন্তু অনেক কিউট। এটা আমাদের কাছে চারটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এগুলোর যে বাইন্ডারটা, এই বাইন্ডারগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল বাইন্ডার করা আছে। আর ভিতরে যে পেজগুলো সেগুলো হচ্ছে কি লাইন করা আছে। আর উপর যে কভারটা, এটা দুই পার্ট করা আছে। চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ এই ভিনটেজ ওয়াশি টেপ বক্সটা আমাদের কাছে। আঠারো পিসের ওয়াশি টেপ সেট এটা। এখানটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আর প্রত্যেকটা একটা করে অ্যাভেলেবেল আছে। সো যারা এটা নিতে চাও দ্রুত অর্ডার করতে হবে।
আঠারো পিস, ছোট বড় মিলিয়ে আঠারো পিস ওয়াশি টেপ পেয়ে যাচ্ছ। যাদের বাজেট আর একটু কম তাদের জন্য কিন্তু এই ওয়াশি টেপগুলো সাজেস্ট করবো আমি। এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। তোমরা এখানে পাঁচটা ডিজাইনের দশটা করে ওয়াশি টেপ পেয়ে যাচ্ছ। সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর আর অনেক অ্যাস্থেটিক। আর এটা হচ্ছে স্যানির আরও একটা চিপ প্রোডাক্ট, যেটা হলো অনলি একশো বিশ টাকায় তিন পিস হাইলাইটার পেয়ে যাচ্ছ আমাদের কাছে। এটা কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস। আর এটা হচ্ছে আইসক্রিম হাইলাইটার, এটা কিন্তু আইসক্রিম না, এটা হচ্ছে হাইলাইটার। এই হাইলাইটারগুলো কিন্তু অনেক কিউট। আর এটা হচ্ছে কি অ্যাস্থেটিক নোটবুক। এই নোটবুকগুলো আমাদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখন অফার প্রাইসে। এগুলো আমাদের কাছে ছিল হচ্ছে দুইশো আশি টাকা করে, বাট এখন এগুলো তোমাদের জন্য অফার আমরা দিয়ে দিচ্ছি অনলি দুইশো ষাট টাকা করে। এই সফট কালারের হাইলাইটার সেটগুলো অনলি একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছ আমাদের কাছে। আর এটা হচ্ছে গিয়ে ড্রিমি হাইলাইটার একশো বিশ টাকা করে। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আর দুইটা ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। নাইনটি ফাইভ টাকার স্টিকার প্যাকগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছ। ভিতরে থাকছে চল্লিশ পিস করে স্টিকার, আর স্টিকার ভিতর কিন্তু বিশটা ডিজাইন থাকছে। আর প্রত্যেকটা প্রাইস হচ্ছে অনলি নাইনটি ফাইভ টাকা। আমাদের কাছে এটার চারটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে থার্টি ফাইভ টাকার স্টিকার প্যাক। থার্টি ফাইভ টাকার স্টিকার প্যাকে পেয়ে যাচ্ছ চারটা করে শিটস, আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি থার্টি ফাইভ টাকা। আর এগুলোর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, ভিতর কিন্তু একদম গ্লিটার একটা সারফেস পেয়ে যাচ্ছ, আর সবগুলো কিন্তু প্রিকাট করা থাকছে। আর এরপর হচ্ছে আমাদের কাছে তোমরা পেয়ে যাচ্ছ ফ্লাওয়ার ফ্লেভারের হাইলাইটার, ডুয়াল টিপের হাইলাইটার সেট অ্যান্ড ফ্রুট ফ্লেভারের ডুয়াল টিপের হাইলাইটার সেট। দুইটার প্রাইসই কিন্তু দুইশো বিশ টাকা করে, আর দুইটাই কিন্তু ডুয়াল টিপ। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছে অর্গানাইজার, যেটা হলো পেন হোল্ডার। অনলি চারশো টাকায় কিন্তু এই পেন হোল্ডারটা পেয়ে যাচ্ছ। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই স্টিকার নোটবুকগুলোর প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ টাকা, আর এগুলোর ভিতরে দুইটা পাতা স্টিকার থাকছে আর বাকিগুলো পেপার। আর এটা হচ্ছে গিয়ে আমাদের নাইনটি ফাইভ টাকার washi tape roll. Ninety five টাকার যে ওয়াশি টেপ রোলটা, এটা কিন্তু অনেক বড় একটা রোল হয়ে থাকে। আর এটা হচ্ছে অফার প্রাইসের আরও একটা প্রোডাক্ট, যেটা হলো ইউনিকর্নের বাইন্ডার সেট। এই বাইন্ডার কিন্তু প্রাইস ছিল চারশো টাকা করে, এখন আমাদের কাছে তোমরা পেয়ে যাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা। একটা বাইন্ডার পারচেস করলে কিন্তু তোমরা সব ধরনের কভার তোমরা পেয়ে যাচ্ছ একটা বাইন্ডারের ভিতরে। আর এগুলো সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরও একটা অফারের প্রোডাক্ট, যেটা হলো এই ফার নোটবুকটা। এই ফার নোটবুকটার প্রাইস ছিল চারশো টাকা, এখন এটা হয়ে গেছে অনলি তিনশো টাকা তোমাদের জন্য। ফুল নোটবুকটা কিন্তু ফার দিয়ে কভার করা। এটা হচ্ছে গ্লো রোলার, প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা। আর এটা হচ্ছে কুরোমির আরও একটা হাইলাইটার সেট, এখানে তোমরা ছয় পিস হাইলাইটার সেট পেয়ে যাচ্ছ অনলি দুইশো বিশ টাকায়। এই হাইলাইটার সেটগুলোর যে কালারগুলো, সোয়াচেসগুলো কিন্তু অনেক সুন্দর, যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবে। আর এটা হচ্ছে ডেকো স্টিকার। ডেকো স্টিকারগুলো আমাদের কাছে চারটা ব্র্যান্ডে পেয়ে যাচ্ছ, রেড, তারপর হচ্ছে গিয়ে পিঙ্ক, তারপরে হচ্ছে blue and orange. প্রত্যেকটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা করে, পঞ্চাশটা করে স্টিকার পেয়ে যাবে ভিতরে। আর এই সফট নোটবুকগুলো অ্যাভেলেবেল আছে অ্যানিমি থিমের, এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তিনটা কালারের, পার্পল, পিঙ্ক আর একটা ভ্যারিয়েন্ট হচ্ছে পিঙ্ক কালারের। সবগুলোই কিন্তু অনেক সুন্দর আর অনেক কিউট। প্রত্যেকটা প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই বাইন্ডারটাও কিন্তু এখন চলে আসছে অফারে। এই পেন সহ যে বাইন্ডার সেটটা, এটা প্রাইস ছিল চারশো টাকা করে, বাট এখন তোমাদের জন্য আমরা অফারের প্রাইসে এটা রেখে দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা। অনলি তিনশো পঞ্চাশ টাকা কিন্তু তোমরা এই বাইন্ডার সেটটা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা স্টিকার বুক। আর এইটা কিন্তু অনেক সুন্দর একটা নিউ একটা প্রোডাক্ট চলে আসছে, যাদের বাজেট অনেক কম, স্টুডেন্ট আপুদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে কি একশো টাকার নোটবুক এ ফাইভ সাইজের, একদম আশ্চর্য একটা প্রাইসে তোমাদের জন্য রাখছি আমরা। এটা প্রাইস হচ্ছে অনলি একশো টাকা। একশো টাকার মধ্যে দেখো তোমরা কতটা কোয়ালিটিফুল একটা নোটবুক পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে গিয়ে উপরে একটা ওয়াটারপ্রুফ পলি দেওয়া থাকে, আর ভিতরে কিন্তু ডিজাইন করা অনেকগুলো পেজেস থাকে। প্রাইস হচ্ছে অনলি একশো টাকা। এটারও আরও একটা ভ্যারিয়েন্ট হচ্ছে এটা, বাট এটা আমার কাছে তিন পিসে আছে, সো অনেক তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যেতে পারে। এটাও কিন্তু ভিতরে কালারফুল পেজেস দেওয়া আছে। এটার প্রাইসও কিন্তু অনলি একশো টাকা। এটার হচ্ছে গিয়ে আরও একটা নোটবুক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিউ যেটা আসছে, এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা করে, বাট এটার পেজগুলো কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু বুকমার্কও অ্যাভেলেবেল আছে, তোমাদের হচ্ছে সহজ করার জন্য এই নোটবুকগুলো আর কি মেড করা হয়েছে। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা। এটা কিন্তু ছোট নোটবুক না, আমি তোমাদেরকে কম্পেয়ার করে দেখাই দিতেছি। দেখো এটা কিন্তু মিনি নোটবুকের মধ্যে সব থেকে বড় নোটবুকের সাথে এটা কম্পেয়ার করলেও কিন্তু অনেক বড়। এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা প্রোডাক্ট, যেটা হলো একশো পিসের স্টিকার সেট। এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। অনলি দুইশো পঞ্চাশ টাকায় তোমরা আমাদের কাছে এই স্টিকার সেটগুলো পেয়ে যাচ্ছ। আমাদের কাছে সবগুলো ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল আছে, সো তোমাদের কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অনলি দুইশো পঞ্চাশ টাকা এগুলোর প্রাইস। সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর তোমাদের গিফট, যারা আমাদের কাছে দুশো টাকার উপরে অর্ডার করবে তারা হচ্ছে এই গিফটটা পেয়ে যাবে। আর গিফট কিন্তু লিমিটেড আছে, সো অর্ডার করলে কিন্তু দ্রুত গিফট যদি পেতে চাও সেক্ষেত্রে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। এক হাজার টাকার উপর ডেলিভারি চার্জ ছাড়া যারা অর্ডার করবে তারা আমাদের কাছে এই গিফটটা পেয়ে যাবে। এটা হলো একটা কয়েন পার্স, বা তোমরা কিন্তু এটা বিভিন্নভাবে এটা ইউজ করতে পারো। এটা কিন্তু তোমাদের হচ্ছে কি ভিতরে অনেক স্পেস আছে। এটা যে পরে যে ম্যাটেরিয়ালটা ওটা কিন্তু একদম স্টিলের একটা ম্যাটেরিয়াল। আর এখানে কিন্তু কিচেনের মতো অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে এটা কিন্তু কিচেন হিসেবে ইউজ করতে পারো। এটা অনেক useful. Thank you so much.